দিদি, তুমি কি আমার মায়ের বাড়িতে যেতে চাও? তাহলে শোনো, আমি তোমাকে আগেই বলে দিচ্ছি, আমার মায়ের বাড়ি এমন একটা গ্রামই যেখান থেকে তোমার আর ফিরে আসতেই ইচ্ছে করবে না। আর বৃষ্টির সময় আমাদের গ্রামে থাকতে আরো ভালো লাগে। তাছাড়া তুমি তো জানোই গ্রামের দৃশ্য বৃষ্টির সময় কতটা সুন্দর দেখায়। কিন্তু রিনা, আমরা এখন কিভাবে যাব? তুই যদি তোর মায়ের বাড়িতে যাস আর তার সাথে আমিও যদি আমার পরিবারকে নিয়ে তোদের বাড়িতে যাই, তাহলে তো শাশুড়ি মা খুবই রাগারাগি করবে। কারণ বাড়ির কাজকর্ম তো শাশুড়ি মা কিছুই করতে পারবে না, সব আমাদের দুই বৌমাকেই করতে হয়। আর আমরা দুজনেই যদি চলে যাই তাহলে বাড়ির কাজকর্ম কে করবে? উফ দিদি, একদিনের তো ব্যাপার। আর তাছাড়া তুমি তোমার মায়ের বাড়ির পরিবারকে নিয়ে আমাদের বাড়িতে কখনোই যাওনি। আমাদের বাড়িতে গেলে তোমার পরিবার কিন্তু খুবই খুশি হবে, আর আমার বাবা মাও খুবই খুশি হবে। কারণ এতদিন ধরে তো তোমার মায়ের বাড়ির পরিবারকে নিমন্ত্রণ করা হলো, তোমরা একবারও সময় পেলে না যাওয়ার। তাই এবার অন্তত তোমার বাবা মাকে নিয়ে চলো না আমাদের বাড়িতে, খুব মজা হবে কিন্তু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বাবা মাকে ফোন করে আগে বলি, তারপর না হয় তোদের বাড়িতে যাওয়ার কথা জানাবো। কিন্তু জানিস তো, বাবা মা একটাই কথা বলবে, এই বর্ষাকাল কেটে গেলে তবেই যাবে। কারণ বাবা মা বর্ষাকালে কোথাও যেতেই চায় না, সবসময় বৃষ্টি পড়ে বলে। আরে বৃষ্টিতে ভিজে ভিজে ঘোরার যা মজা সেটা কেউ বোঝে না। আর আমাদের গ্রামে বৃষ্টি হলে গ্রামের দৃশ্য কিন্তু দারুণ সুন্দর দেখায়। আমি তোমাকে আমাদের পাড়ার দোকানে চা খাওয়াবো। বৃষ্টির দিনে আমাদের পাড়ার দোকানে চা আর পকোড়া খেতে জাস্ট অসাধারণ লাগে। আচ্ছা ঠিক আছে, তুই কালকে তোর মায়ের বাড়িতে চলে যা, আমি আমার মা বাবা আর বোনকে নিয়ে পরের দিন তোদের বাড়িতে যাচ্ছি। তুই যখন এত করে বলছিস তাহলে তো যেতেই হবে, আর তা না হলে আমি তো অনেক কিছুই দেখতে পাবো না। এভাবেই অন্বেষা তার ছোট জায়ের মায়ের বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর অন্যদিকে তাদের শাশুড়ি মা এখনো পর্যন্ত জানে না যে বাড়ির দুই বৌমা একসঙ্গে ঘুরতে যাবে, কারণ তাদের শাশুড়ি মা কখনোই বাড়ির দুই বৌমাকে একসঙ্গে কোথাও যেতে দেয় না। এভাবে সেই দিনটা কাটে। আর পরের দিন রিনা তার শাশুড়ি মাকে বলে মায়ের বাড়িতে চলে যায়। আর তখন যেহেতু বড় বৌমা বাড়িতে থাকে, তাই শাশুড়ি মা রিনাকে কিছু বলে না। কিন্তু পরের দিন অন্বেষাও তার মায়ের বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুত হয়। কি গো বৌমা, তুমি আবার কোথায় যাচ্ছ? দেখতেই তো পাচ্ছ তোমার ছোট যা বাড়িতে নেই, তুমিও চলে যাচ্ছ, তাহলে বাড়ির সব কাজকর্মগুলো কে করবে শুনি? মা, আজকে তো আপনার ছোট বৌমা আমাকে আর আমার পরিবারকে নিমন্ত্রণ করেছে, তাই আজকে আমি আমার মায়ের বাড়িতে যাচ্ছি। আর কালকে সকালবেলা আমার পরিবারকে সঙ্গে নিয়ে রিনার মায়ের বাড়িতে যাব। ও আচ্ছা, তাহলে তোমরা দুই বৌমা মিলে প্ল্যান করেছো, কিন্তু তোমরা একবারও আমার কথা চিন্তা ভাবনা করলে না। তোমরা দুজনেই চলে গেলে আমার কি হবে? রান্না বান্না করে কে খাওয়াবে আমাকে?
মা, আপনি আপনার ছোট বৌমাকেও তো এই কথাটা বলতে পারতেন, আমাকে কেন শোনাচ্ছেন? আমি তো এখন রিনাদের বাড়িতে যাব, আর আমি ওকে বলেই দিয়েছি যে আমরা কালকে সবাই যাব, তাই এখন আর এসব কথা বলে কোনো লাভ নেই। এই দুটো দিন আপনাকে একটু ম্যানেজ করতে হবে, আর নিজেই রান্নাবান্না করে খেতে হবে আর কি। এই বলে অন্বেষা তার মায়ের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যায়। কিন্তু হঠাৎই প্রচণ্ড জোরে বৃষ্টি নেমে আসে, আর যেহেতু বর্ষাকাল ছিল আর সেই বৃষ্টি কিছুতেই থামতে চায় না, তাই অন্বেষা রাস্তাতে না দাঁড়িয়ে ভিজে ভিজেই মায়ের বাড়িতে যেতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে অন্বেষা বৃষ্টিতে ভিজতে ভিজতে মায়ের বাড়িতে গিয়ে পৌঁছায়, আর সে তার বাবা মা এবং ছোট বোনকে তার ছোট জায়ের মায়ের বাড়িতে নিমন্ত্রণের কথা জানায়। মা, আমার ছোট জায়ের বাড়িতে না আমাদের সবারই নিমন্ত্রণ আছে। ওদের গ্রামটা নাকি খুব সুন্দর, একবার গেলে তোমারও খুব ভালো লাগবে। তাই জন্যই আমি রিনাকে যাওয়ার জন্য হ্যাঁ বলে দিয়েছি। আর কালকে আমরা ওদের বাড়িতে যাচ্ছি, ঠিক আছে তো? কিন্তু এই বৃষ্টিতে আমরা কিভাবে যাব? বর্ষাকাল শেষ হলে না হয় দেখা যেত, এই বৃষ্টির মধ্যে কি যাওয়া যায় বলতো? ওহ মা, বৃষ্টির মধ্যেই তো ওদের গ্রামটার সৌন্দর্য তুমি দেখতে পাবে। তা না হলে আমি তো বর্ষাকাল শেষ হয়ে গেলেই যেতাম। ও যেমন বলছিল, আমি তো ওর কথা শুনেই বর্ষাকালে যাওয়ার জন্য রাজি হয়ে গেছি। আর বর্ষাকালের বৃষ্টি তুমি তো জানো, কখনো হবে আবার কখনো হবে না। তাই এই বৃষ্টি নিয়ে তুমি চিন্তা করো না, কেমন? এভাবে অন্বেষা তার পরিবারকে নিজে ছোট জায়ের মায়ের বাড়িতে যাওয়ার জন্য রাজি করায়। কিন্তু সেদিন সকাল থেকেই প্রচন্ড পরিমাণে বৃষ্টিপাত হয়, আর সেই জন্য তাদের বাড়ির সামনে প্রচন্ড পরিমাণে জল জমে যায়। তাই অন্বেষার বাবা মা এবং বোন তারা কোনোভাবেই বাড়ির বাইরে বেরোতে চায় না। এই অন্বেষা, তোকে আমি কতবার করে বললাম তোর ছোট যাকে এখন বারণ করে দে। তুই শুধু শুধু এই বৃষ্টি বাদলের দিনে ওদের বাড়িতে যাওয়ার কথা বলছিস। জানি না ওদের গ্রামের কেমন বিচ্ছিরি অবস্থা হয়েছে, কারণ আমি যেটা জানি গ্রামের মানুষেরা বর্ষাকালে কিন্তু অনেক কষ্ট পায়। মা, তুমি কেন বুঝতে পারছো না? আমি বর্ষাকালেই ওদের বাড়িতে যাব। আর আমার ছোট যা যখন এতবার করে নিমন্ত্রণ করেছে তখন তো যেতেই হবে, তাই না? তাহলে তো ওরা খারাপ ভাববে। আর তুমি তো জানো এতদিন ধরে ওরা আমাদেরকে অনেকবার করে নিমন্ত্রণ করেছে, কিন্তু আমরাই ওদেরকে বারবার করে বারণ করেছি। আর তাছাড়া তোমাদের জন্য তো আমি ওকে আর কিছুই বলতে পারলাম না, আর সেই জন্যই আমি ওকে কিছুতেই না করতে পারলাম না। যাতে রিনার মন খারাপ না করে তাই আমি বলে দিয়েছি আমরা সবাই ওর মায়ের বাড়িতে যাব। অন্বেষার এই কথা শুনে তার বাবা মা এবং বোন কিছু বলতে পারে না। তাই বৃষ্টির জলে ভিজে ভিজেই তারা রিনার মায়ের বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এভাবেই অন্বেষা তার পরিবারকে নিয়ে ছাতা মাথায় দিয়ে ছোট জায়ের মায়ের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
আর বেশ কয়েক ঘন্টার মধ্যেই অন্বেষা এক ছোট্ট গ্রামে গিয়ে পৌঁছায়।
এই অন্বেষা, তুই আমাদেরকে কোথায় নিয়ে আসলি বলতো? এ বাবা, এই গ্রামটা দেখ কত নিচু, আর জল জমে তো পুরো ভর্তি হয়ে গেছে রে।
বাবা, সামান্য একটুই তো জল জমেছে, তুমি এমন করছো যেন মনে হচ্ছে বন্যা হয়ে গেছে। এসো এসো, ওই দেখো আমাদেরকে রিনা নিজে নিতে এসেছে।
রিনা এসেছে তো কি করবো বলো তো? রিনা কি আমাদের জন্য কোনো গাড়ি নিয়ে এসেছে নাকি? একটুখানি যেতে হলেও তো আমাদের গায়ে পায়ে কাদা লেগে যাবে। এই বৃষ্টির জলে আমরা তো পুরো ভিজে গিয়েছি। আচ্ছা অন্বেষা, রিনাদের বাড়িতে ভালো মতো বসার জায়গা আছে তো? নাকি আবার বাড়ির ভিতরেও বৃষ্টির জল পড়ে? এই গ্রামে যারা থাকে দেখে তো মনেই হচ্ছে না যে ধনী। দেখো না, চারিদিকে সকলেই তো গরিব, আর আমার তো মনে হয় সবার বাড়ির ভিতরেও জল পড়ে।
বাবা, তুমি এভাবে রিনাদেরকে অপমান করতে পারো না, ঠিক আছে? গরিব বলে কি ওরা মানুষ নয়? আচ্ছা তুমি এবার চুপ করো, ও শুনতে পেয়ে গেলে কিন্তু ও কষ্ট পাবে আর ওর খারাপ লাগবে। তার থেকে ভালো এসব কথা তুমি না বলে এখন চুপ করে থাকো আর সামনের দিকে এগিয়ে চলো। তুমি যদি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বকবক করতে থাকো তাহলে কিন্তু এই বৃষ্টির জলে আমরা আরো ভিজে যাব। এই বলে অন্বেষা তার পরিবারকে নিয়ে সামনের দিকে এগিয়ে যায় আর রিনা কিছুটা দূরেই তাদের জন্য দাঁড়িয়ে আগে থেকে অপেক্ষা করছিল। আর রিনা হঠাৎ করে তাদেরকে দেখতে পেয়ে প্রচন্ড পরিমাণে খুশি হয় আর তাদের সবাইকে নিজের মায়ের বাড়িতে নিয়ে চলে যায়। দেখেছো তো বাবা মা, রিনার দাদাদের বাড়িটা কত সুন্দর, এখানে একটুও বৃষ্টির জল পড়ছে না। আর তাছাড়া তুমি এদেরকে যতটা গরিব ভেবেছিলে এরা কিন্তু এতটাও গরিব নয়। কিছুক্ষণের মধ্যেই রিনা তার বড় জায়ের পরিবারের জন্য খাবার দাবার নিয়ে আসে আর অন্বেষার পরিবার বৃষ্টির মধ্যে রিনার গ্রামের বাপের বাড়িতে প্রচন্ড পরিমাণে মজা করে। দেখতে দেখতে দুপুর হয়ে আসে আর সবাই মিলে একসঙ্গে খাবার খেতে বসে পড়ি। এই ছোট, তুই আমাকে কোথায় নিয়ে যাবি বলেছিলিস না? কোথায় যাবি এখনো তো বললি না আমাকে কিছু। তুমি আগে খাওয়া দাওয়াটা শেষ করো, তারপর আমি তোমাকে এক জায়গায় নিয়ে যাব, ঠিক আছে? আর হ্যাঁ, দোকানটা তো বিকেল বেলাতেই খোলে, আমি তোমাদেরকে আমাদের পুরো গ্রামটা ঘুরিয়ে দেখাবো আজকে। এই বলে রিনা সবাইকে খাবার পরিবেশন করে দেয় আর দুই পরিবার একসঙ্গে বসে খাওয়া দাওয়া করে। এতে রিনা এবং অন্বেষা দুই যা খুবই খুশি হয়। আর খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে অন্বেষা আর কিছুতেই বাড়িতে বসে থাকতে চায় না। সে বাড়ি বাড়ি তার ছোট যাকে বাইরে যাওয়ার কথা বলে। দিদি, এত বৃষ্টি হচ্ছে, আমি তোমাকে কিভাবে ভিজে ভিজে বাইরে নিয়ে যাব বলো? তোমার বাবা মা যদি দেখে যে আমি তোমাকে ভিজে ভিজে বাইরে নিয়ে যাচ্ছি তাহলে কিন্তু ওনারা রেগে যাবেন আর আমাদেরকেও বকা দিতে পারেন। তার থেকে ভালো বৃষ্টিটা একটু কমুক, তারপর না হয় যাব। দূর, তুই চুপ কর তো, তুই আমাকে নিয়ে যাবি বলেছিলিস, এখন চল। বাবা মায়ের কথা অত চিন্তা করতে হবে না। আর বাবা যদি তোকে বকে তাহলে আমি বলে দেব যে আমি তোকে বাইরে যাওয়ার জন্য জোর করছি। এভাবে অন্বেষা জোর করে রিনার সঙ্গে বাইরে ঘুরতে বেরিয়ে পড়ে। আর রিনা তাদের গ্রামটা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তার বড় যাকে দেখাতে থাকে। আর অন্বেষাও বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গ্রামের সুন্দর দৃশ্য উপভোগ করতে থাকে। আর সন্ধ্যাবেলা রিনা তাদের গ্রামের এক চায়ের দোকান থেকে চা পকোড়া কিনে তার বড় জাকে খাওয়ায়।
সত্যিই রিনা, তোদের গ্রামে এসে আমার খুব মজা হচ্ছে। এই চা আর পকোড়া সত্যিই খেতে দারুণ টেস্টি। তুই আমাকে এই জন্যই নিয়ে এসেছিস তাই তো? আর সত্যি কথা বলতে আমি কিন্তু তোদের গ্রামের এই ফেমাস চা পকোড়া খাওয়ার জন্যই এখানে ছুটে এসেছি। জানো দিদি, আমি এই কাকুর দোকানের মতো পকোড়া বানানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু কখনো এত টেস্টি পকোড়া বানাতে পারলাম না। আর চাটা খেয়ে দেখেছো তো, কত দারুণ খেতে। এভাবেই তারা দুই যা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে চা পকোড়া খেয়ে বাড়িতে ফিরে আসে। আর অন্বেষাকে এভাবে বৃষ্টিতে ভিজে বাড়ি ফিরতে দেখে তার বাবা মা দুজনেই প্রচন্ড পরিমাণে রেগে যায়। আর সেদিন অনেক রাত হয়ে যাওয়ায় অন্বেষার পরিবার বাড়ি ফিরতে পারে না। কিন্তু তবুও অন্বেষার পরিবার বাড়ি ফিরে যাওয়ার জন্য অন্বেষাকে বারে বারে জোর করতে থাকে। কিন্তু বৃষ্টি যেহেতু থামে না, তাই তারা কেউ বাড়ি ফিরতে পারে না। তাই তারা ঠিক করে পরের দিনই তারা বাড়িতে ফিরে যাবে। দিদি, তুমি তাহলে এখান থেকে সোজা শ্বশুর বাড়িতে চলে যাবে তো, নাকি আবার তুমি তোমার মায়ের বাড়িতে যাবে? কারণ এবার যদি আমরা বেশি দিন নিজেদের মায়ের বাড়িতে থাকি তাহলে কিন্তু আমাদের শাশুড়ি মা এবার প্রচন্ড রেগে যাবে। হ্যাঁ রে, বৃষ্টির জন্যই তো আজকে বাড়ি যেতে পারলাম না। জানি না মা একা একা কি করছে। আমাদের দুজনেরই বাড়িতে ফিরে যাওয়া উচিত জানিস তো। চল আমরা বরং আজকেই ভিজে ভিজে বেরিয়ে পড়ি, আর আমার বাবা মা না হয় সোজা এখান থেকে নিজেদের বাড়িতেই চলে যাবে। এই শুনে অন্বেষার বাবা মা রাজি হয়ে যায় আর তারাও ভিজে ভিজে বাড়িতে চলে যায়। অন্যদিকে দুই যা বৃষ্টিতে ভিজে ভিজে শ্বশুর বাড়িতে গিয়ে পৌঁছায়। জানিস ছোট, তোদের বাড়িতে গিয়ে আমার দারুণ লেগেছে। আর তোদের বাড়িতে যা খাওয়া দাওয়া হলো একেবারে সেরা ছিল। তোর মায়ের হাতের খাবার কিন্তু দারুণ সুস্বাদু। আমি জানতাম আমার মায়ের হাতের খাবার তোমাদের খুব পছন্দ হবে, তাই জন্যই তো আমি মাকে আরো বেশি বেশি করে খাবার রান্না করতে বলেছিলাম। আর তুমি যেহেতু বিরিয়ানি খেতে ভালোবাসো, তাই মা কিন্তু তোমার জন্যই বিরিয়ানি বানিয়েছিল। বিরিয়ানিটা তো দারুণ ছিল, দারুণ। আর তার সাথে ওই চাটনি, পাঁপড়, দই, আমার তো মনে হচ্ছে এখনো যেন কাকিমার হাতের খাবার আমার মুখে লেগে আছে। তোদের গ্রামের বাড়িতে কিন্তু আমি আবার যাব। আর হ্যাঁ, যখনই যাব বর্ষাকালেই যাব। ঠিক এমন সময় সেখানে তাদের শাশুড়ি মা বিলকিস দেবী চলে আসে। এই যে তোমরা দুই যা মিলে তো খুব তো ঘুরে এলে, আমার কথা তো তোমাদের মনে নেই, তাই তোমাদেরকে বলছি এবার সংসারে মন দাও আর রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করে আমাকে কিছু খেতে দাও। আজকে আমাকে আলু সিদ্ধ ভাত খেতে হয়েছে, আর তোমরা যদি আমার জন্য রান্না করতে না পারো তাহলে বলে দাও, আমি খাবার অর্ডার করে দিচ্ছি। আরে না না মা, আমরা এখনই আপনাকে খাবার রান্না করে দিচ্ছি। এতদিন ধরে ঘুরে এলাম, আর এবার তো আমাদের কাজকর্ম করতেই হবে। আপনি একটু আমাদেরকে সময় দিন, আমরা দুই যাই এখনই আপনার জন্য রান্না করে নিয়ে আসছি। এই বলে অন্বেষা এবং রিনা রান্নাঘরে চলে যায় আর নিজেদের শাশুড়ি মায়ের জন্য রান্না বান্না করতে থাকে। কিন্তু অন্বেষা রান্না করতে করতে এখনো পর্যন্ত তার ছোট জায়ের মায়ের বাড়ির প্রশংসা করতে থাকে, কারণ রিনার মায়ের বাড়িতে গিয়ে অন্বেষার প্রচন্ড পরিমাণে ভালো লাগে। তাই অন্বেষা আবার পরের বছর বর্ষাকালে তার ছোট জায়ের মায়ের বাড়িতে যাওয়ার জন্য অপেক্ষা করতে শুরু করে।